RG Kar কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। দেশে প্রতিবাদের হাওয়া ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গে একাধিক নজিরবিহীন আন্দোলনের সাক্ষী রয়েছে। আর এরই মধ্যে অন্যতম মেয়েরা রাত দখল করো কর্মসূচি। ভাঙচুর হয়েছে আরজিকর হাসপাতালে। চিকিৎসকরা দেশব্যাপী কর্মবিরতির ডাক দিয়েছেন। পাশাপাশি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন বিরোধীরা। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সর্বোপরি মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়, লাগাতার তোলা হচ্ছে এমনই অভিযোগ। কিন্তু আরজিকর কাণ্ডে কোথায় ব্যর্থ রাজ্য পুলিশ এবং প্রশাসন? প্রশাসক হিসাবেই বা কোন দিকে পিছিয়ে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং কলকাতা পুলিশের ভুলগুলি কি? প্রথম ভুল, ধামাচাপা দেওয়ার চেষ্টা। যে রাত্রিবেলায় আরজিকর মেডিকেল কলেজে সেমিনার হলে ওই তরুণী ডাক্তারের দেহ মেলে, সেই রাত্রেই এই নৃশংস ঘটনা ধামাচাপা দেওয়ার মরিয়া চেষ্টা করা হয়। এত তাড়াহুড়ো কেন? কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল? কেন এই ঘটনাকে প্রথমেই আত্মহত্যা বলা হলো? দ্বিতীয়ত, মেয়ের দেহ দেখতে হাসপাতালে পৌঁছানোর পরেও 3 ঘন্টা পর অপেক্ষা করানো হয় পরিবারকে। বারবার বলা সত্ত্বেও মা বাবা সহ পরিবারকে বাইরেই বসিয়ে রাখা হয় ওই রাতে। নৃশংস ঘটনার পরে রাজ্য প্রশাসন, বিশেষ করে কলকাতা পুলিশের সংবেদনশীলতার অভাবও ভীষণভাবে চোখে পড়েছে। একই সঙ্গে প্রশ্ন উঠছে তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা দেওয়ার কথাও। আরজিকর মেডিকেল কলেজে যে সেমিনার হলে নৃশংস ঘটনা ঘটেছে, সেই সেমিনার হল লাগোয়া বাথরুমের দেওয়ালের একটি অংশ হঠাৎ করে ভাঙার কাজ শুরু করে দেওয়া হলো। তাহলে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন, তবে কি প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে? ঘটনার তদন্তে প্রথম থেকেই কলকাতা পুলিশের নানা রকমের গাফিলতি চোখে পড়েছে। কলকাতা পুলিশ ঠিকমতো তদন্তই শুরু করেনি। তদন্ত যখন চলছে, তখনই তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া হলো। একজন সিভিক ভলেন্টিয়ারকে শিখণ্ডি খাড়া করে গোটা ঘটনা দ্রুত মিটিয়ে নেওয়ার চেষ্টা মোটেই গ্রহণযোগ্য হয়নি সাধারণ মানুষের কাছে। আরজিকর কাণ্ডে একাধিক অভিযোগে অভিযুক্ত আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। আরজিকরের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার মাত্র 3 দিনের মধ্যেই ফের সেই সন্দীপকেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিল রাজ্য সরকার। কেন? 14ই অগস্ট রাত্রিবেলায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামেন কলকাতা সহ গোটা রাজ্যের মহিলারা। মেয়েরা যখন রাত দখল করো প্রতিবাদে শান্তিপূর্ণ জমায়েত থেকে মিছিল করছেন, তখনই আরজিকর হাসপাতালে শুরু হয় ব্যাপক ভাঙচুর। প্রতিরোধ করা তো দূরের কথা, উল্টে পালিয়ে যায় পুলিশ। আর এই ঘটনায় ব্যাপকভাবে নাড়িয়ে দিয়েছে বাংলার হৃদয়কে।
RG Kar কাণ্ডে দোষীদের ফাঁসি চেয়ে রাস্তায় নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধেই তদন্তে গাফিলতি এবং ধামাচাপার অভিযোগ উঠেছে। তাহলে ঠিক কিসের বিরুদ্ধে মিছিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? RG Kar কাণ্ডে প্রথম থেকেই ব্যাপক বিক্ষোভ চলছে, কিন্তু সব রকমভাবে জনরোষ সামলাতে ব্যর্থ পুলিশ। RG Kar কাণ্ডে বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কায় রবিবার কলকাতায় ডার্বি বাতিল করা হলো। বলা হয়েছে, পরিস্থিতি সামলাতে পর্যাপ্ত পুলিশের অভাব রয়েছে। এদিকে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান সমর্থকরা প্রতিবাদে নামলে 3 গুণ পুলিশ মোতায়েন করা হয় যুবভারতীতে। তাহলে মাত্র 24 ঘন্টার মধ্যে এত পুলিশ এলো কোথা থেকে? বড় প্রশ্ন তুলছেন রাজ্যবাসী। এদিকে RG Kar কাণ্ডে নয়া মোড়, সুপ্রিম কোর্টে চরম ভৎসনার মুখে রাজ্য পুলিশ। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে RG Kar মামলার শুনানি হলো। এই দিনের শুনানির প্রথম থেকেই সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়ে রাজ্য। এখন এই কেস ঠিক কোন দিকে মোড় নেয়, সেদিকেই তাকিয়ে গোটা দেশ তথা রাজ্যবাসী। Bureau report, Oneindia Bangla.